সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনানোর পরে যারা নেক আমল করিয়ে, সওয়াবের হাম করিয়ে, ভালো হাজ করিয়ে, আল্লাহ আল্লাহ ইয়া কোরআনের মাহফিল করন, ওয়াজ মাহফিল দন, কোরআনের মাহফিল আল্লাহ ঠিয়া দিও, পয়সা দিও, রব দিও, বল দিও, সাহায্য করিও। কোরআন শরীফের মাহফিল দাইস্য আল্লাহ রসুলের মহব্বত লয়, আল্লাহ রসুলের এই নুরানি মাহফিল, সিরাত মাহফিল, মিলাদ মাহফিল, তফসিরুল কোরআন শরীফের মাহফিল, এত বড় মাহফিল তাইসাদে মাহফিল করিও, টিয়া পয়সা খরচ করিও, রব বল খরচ করিও, মাহফিলত বই বই রাত খাড়াইয়া দে অবাজি ইয়াতুন কেমন সওয়াবর হামার কি আছে? আল্লাহ দে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও বান্দা, আয় তো আর আল্লাহ বলে জান্নাতুল ফেরদৌস বেহেশত নাই যে জায়গা দে। বড় করে হন আলহামদুলিল্লাহ, আর বড় করে হন আলহামদুলিল্লাহ। নেজা কি वक्त हो जब सामने तस्वीर हो जाना, मोहम्मद या मोहम्मद कहते कहते दम मेरा निकले। আল্লাহর হাসা আরজু করিবা, আল্লাহর হাসা হাঁদিবা। অখদা যেদিন দুনিয়াতে নিবি গই, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করি গম, কলমা ভরি ভরি আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি চেহারা মোবারক চাই চাই মতর বিছানা দেখে না, আল্লাহ রসুল রে মতর বিছানা টানি দিচ্ছ না, আর নবীর চাই চাই কলমা ভরি ভরি মেলই আর রসুলের সালাম দিদি রসুল রসুল হই দুনিয়ায় তুন যাইতে পারিবা, সে নিঃশ্বাস কেন বার করে সোনারে আল্লাহ। নেজা কি ওয়াক্ত হো জব সামনে তসবীর হো জানা, মোহাম্মদ ইয়া মোহাম্মদ कहते कहते দম মেরা নিকলে। আল্লাহ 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 আল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ভাইয়াল বন্ধু বল, আর উগো নম্বর কো এড়ে তুলি ফেলে ওয়া, আর নম্বর কই তারা ওয়াজ সারা দেন হবে zero one eight one seven zero one eight one seven two zero eight four six four zero one eight one seven বিশ চুরাশি চৌষট্টি। আর নম্বর গো রাইবেন বক্তলের নম্বর ইতারা নদাহালি ওয়াজ সিনসারে। আল্লাহ রহমত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।